অনেকেরই বারোমাসি কাটিমন আম গাছে অলরেডি মুকুল আসা শুরু হয়ে গেছে। যাতে এই মুকুলটা সুস্থ সবল হয়ে বের হতে পারে, কালো হয়ে নষ্ট না হয়ে যায়, ফলনটা যাতে ভালো পাওয়া যায়, তার জন্য কোন কাজটা করবেন এখন একটু জেনে যাবেন। এই যে আম গাছের ভিতরে হপার পোকা, মিলিবাগ, জাপ পোকা, শোষণকারী পোকা যদি বসবাস থাকে, আপনার আম গাছের মুকুলটা যখনই বের হবে তখন কিন্তু চুষে এরা নষ্ট করে দেবে। তাই অবশ্যই মুকুল ফোটার আগে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি মুকুল বের হয়েছে কিন্তু এখনও ফোটেনি, এমন অবস্থায় সাইপারমাথ্রিন গ্রুপের কীটনাশক আছে না, 1 লিটার পানিতে শুধুমাত্র 1 মিলি নেবেন। আর কার্বনডাজিম অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক 1 লিটার পানিতে মাত্র 2 গ্রাম নেবেন। তাহলে একটা কীটনাশকের একটা ছত্রাকনাশক সমস্ত গাছ ভিজিয়ে, মুকুল ভিজিয়ে যদি আপনি সকালবেলা অথবা বিকেলবেলা টাইমে একটু স্প্রে করতে পারেন, আপনার মুকুলটা সুস্থ সবল হয়ে বের হবে, মুকুলটা কালো হয়ে নষ্ট হবে না। তবে অনেকেই বলতে পারেন, ভাই কেন কীটনাশক ছত্রাকনাশক এখন স্প্রে করব? এই জন্য স্প্রে করবেন, হপার পোকা, মিলিবাগ, জাপ পোকা, শোষণকারী পোকার আক্রমণ যদি আম গাছের ভিতরে থাকে, সেক্ষেত্রে মুকুলটা বের হওয়ার সাথে সাথে কিন্তু নষ্ট করে দিতে পারে। তাই অবশ্যই মুকুল ফোটার আগে এই কাজটা করবেন, কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করবেন। তবে অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, মুকুল ফুটে গেলে কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করবেন না, পানিটা অন্তত স্বাভাবিক কায়দায় দিবেন। কোনো বিশেষ করে নাইট্রোজেনযুক্ত সার আম গাছে মুকুল ফুটা অবস্থায় অথবা মুকুল আসা অবস্থায় বিশেষ করে দিবেন না গাছের গোড়ায়। যেমন নাইট্রোজেনযুক্ত সার, যেমন ইউরিয়া সার, সরিষা খোলের পানি, কোনো লিকুইড কম্পোস্ট অথবা লিকুইড সার, এইরকম এই জাতীয় নাইট্রোজেনযুক্ত সার মাটিতে প্রয়োগ করবেন না। শুধুমাত্র পানিটা স্বাভাবিক কায়দায় দিবেন। যখন ফলটা সেট হয়ে যাবে ছোট্ট ছোট্ট গুটি আকারে, তখন আপনি খাবার দেওয়ার চিন্তা করবেন, তাহলে আম গাছ থেকে ফলন ভালো পাবেন।